18 বছর বয়সে লায়লা বিয়ে করেন সেনাবাহিনীতে কর্মরত একজন কর্নেলকে। সেই কর্নেলের ঘরে লায়লার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। লায়লার সেই কন্যা সন্তানের বয়স বর্তমানে 19 বছর। দীর্ঘদিন লায়লা সেই কর্নেল স্বামীর ঘরও করেছেন। জানা যায়, গত 9 বছর আগে লায়লার সাথে বনিবনা না হলে লায়লা নিজেই সেই স্বামীকে ডিভোর্স দিয়েছেন। এরপর লায়লা বিয়ে করেন প্রাক্তন স্বামীর পরিচিত আরেক সেনা কর্মকর্তাকে। সেই সেনা কর্মকর্তাকে নিয়ে 4 বছর সংসার জীবনে লায়লা সেখানেও একটি কন্যা সন্তানের জন্ম দেন। গত 3 বছর আগে হাজব্যান্ডকেও ডিভোর্স দেন লায়লা। প্রথম স্বামীর 19 বছরের মেয়ে এবং দ্বিতীয় স্বামীর 5 বছর বয়সী মেয়ে দুজনেই একসাথে তাদের নানির সাথেই থাকছে। লায়লার বাবা একজন সেনা কর্মকর্তা ছিলেন। ঢাকা শহরে তার ছিল 4টি বাড়ি। লায়লার বাবা ঋণের দায়ে তার 3টি বাড়ি বিক্রি করে দেন। তারই রেখে যাওয়া একটি বাড়িতে লায়লা বসবাস করছেন। লায়লার মা তার সাথে থাকেন না। দুই কন্যা সন্তানকে নিয়ে তিনি অন্যত্র একটি বাড়িতে থাকেন বলে জানা গেছে। একা থাকার সুবাদে সোশ্যাল মিডিয়ার বেশ কিছু লোকেদের সাথে লায়লার সখ্যতা গড়ে উঠেছিল। লায়লা প্রিন্স মামুনকে তার বাড়িতে আনার আগে আরও একজন ইউটিউবার বসবাস করতেন। প্রিন্স মামুনকে নিজের করে পেতে ওই ইউটিউবারকে বাড়ি ছাড়া করেছিলেন লায়লা। প্রিন্স মামুনের বর্তমান বয়স 22 বছর আর লায়লার বড় মেয়ের বয়স 19 বছর। লায়লা এবং মামুনের একসাথে থাকাটা বিবাহ করে স্বামী স্ত্রীর মতো করে থাকা, নাকি বিবাহ না করে শুধুমাত্র ভোগের মাংস একে অপরের সাথে শেয়ার করে লিভ টুগেদার করা, সেটা নিয়েও সন্দেহ আছে মিডিয়া পাড়ায়। সর্বশেষ লায়লার সাথে মারপিটের ঘটনায় প্রিন্স মামুন লাইভে এসে বলেছিলেন লায়লার সাথে তার এখনও বিয়ে হয়নি। মামুনের এমন কথার পরিপ্রেক্ষিতে সেই সন্দেহ আরও দানা বেঁধেছে মিডিয়া পাড়ায় এবং সেটি নিয়ে এখন পর্যন্ত মামুন এবং লায়লা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন নেটিজেনদের।